আসসালামু আলাইকুম। এখন যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আফতাবনগর এম ব্লকে 1850 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, যেখানে থাকছে 4টি বেডরুম, 4টি বাথরুম, ড্রয়িং, ডাইনিং সহ 3টে Balcony. তো এটা আমাদের ফ্ল্যাটটি। এখানে আর ফ্ল্যাটটি অবস্থিত আমাদের তিনতলায়, তিনতলা এবং আটতলায় দুইটি ফ্ল্যাট আছে। আর এখন যারা পারচেস করবেন তারা ইনস্টলমেন্ট বা কিছু সুবিধা পাবেন, 30% ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা ইনস্টলমেন্টে পরিশোধ করতে পারবেন। এইটা হচ্ছে গিয়ে ড্রয়িং স্পেস। ড্রয়িং ডাইনিং চাইলে সেপারেট করা যাবে বা এভাবে রেখে ইউজ করতে পারবেন। আর এইটা হচ্ছে গিয়ে কিচেন। কিচেনটাও বড় আছে, কিচেনের স্পেসটা যথেষ্ট বড় আছে এবং খোলামেলা। দেন সাথে হচ্ছে গিয়ে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটি হচ্ছে গিয়ে কিচেনের পাশেই, আর এটা হচ্ছে গিয়ে পশ্চিম সাইডে। দেন এইটা হচ্ছে গিয়ে একটি বেডরুম, মাস্টার বেডও বলতে পারেন। এটার সাথে Balcony এবং অ্যাটাচড ওয়াশরুম হবে। আর সামনের দিকে যে রডগুলো দেখা যাচ্ছে ওখানে Balcony হবে এবং ওয়াশরুম হবে। দেন আমরা বাকিগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে ডাইনিং স্পেসটা, এটা ড্রয়িং স্পেস। ভিডিওতে আপনারা ক্লিয়ার বুঝবেন না, যেহেতু আমাদের কাজ অনগোয়িং, তো এখন ক্লিয়ারলি বুঝতে পারছেন না, বাট সাইজটা, ফ্ল্যাটের সাইজ, রুমের সাইজগুলো যথেষ্ট বড় আছে। এটার একটা বেডরুম, থার্ড বেড বলতে পারেন, সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে। আর এই বেডটা পড়েছে দক্ষিণ এবং পূর্ব সাইডে। ভালো মানের ফিচার ফিটিং আমরা দিব বাথরুম থেকে শুরু করে কিচেন এবং বেডরুম সব জায়গাতে। আমরা টাইলসটা ইউজ করব আরেকের বা মনিকার। আর সামনে হচ্ছে গিয়ে আর দুটি বেডরুম। এইটা হচ্ছে গিয়ে সাইড বেড, 4 নাম্বার বেড, পশ্চিমমুখী রোডের পাশেই, সরি উত্তর দিকে, উত্তর দিকে রোডের পাশে। এটাই সামনে হচ্ছে গিয়ে রোড, খোলামেলা পরিবেশ, প্রাকৃতিক একটা ফিল পাবেন আপনারা এখানে। প্রাকৃতিক যে বাতাস খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই হচ্ছে গিয়ে ওভারঅল আমাদের ফ্ল্যাটটি। এটার সাথে একটা পার্কিং আছে, পার্কিং সহ 1970 স্কোয়ার ফিট, ওভারঅল 2000 স্কোয়ার ফিটের কাছাকাছি আমাদের ফ্ল্যাটটি। আর এটা হচ্ছে গিয়ে মাস্টার বেড, এখন আমরা আছি মাস্টার বেডে, সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং Balcony.
আর এখন যদি আমরা এটার প্রাইসটাতে আসি, পার্কিং এবং ইউটিলিটি হচ্ছে গিয়ে 8 লক্ষ টাকা। আর আমাদের ফ্ল্যাটের প্রাইস হচ্ছে গিয়ে 6500 টাকা হচ্ছে গিয়ে পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে গিয়ে আমাদের আস্কিং প্রাইস, negotiable. তো আপনারা আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। Thank you পাশে থাকার জন্য।